খাও, আমারে দাও না, কি খাও তোমরা? দেও না, দিছো দিছো একটা, মাত্র একটা। হুম, টুপি ভিন্দা মাত্র একটা, দুইটা দিছো? ও অনেক গিলি দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ, রিয়ানা তো গুড বয়। তুমি মারে দেও, মার ভালোবাসো। কয়টা ভালোবাসো? এত কম? এত কম কে লেগে একটা ভালোবাসো কে? তুমি একটা ভালোবাসো মারে? উম, কম হয়ে গেছে, কম হয়ে গেছে। না, দুইটা কম। হুম, বেশি বেশি ভালোবাসন লাগবো। কয়টা ভালোবাসো? কয়টা? একশোটা? Good boy, good boy, good boy. তুমি তুমি যে টুপি পরছো, তুমি নামাজ পড়ছো? কবে? তোমার তো নামাজ পড়তে দেখলাম না।
নামাজ পড়ো নাই।
পড়ছো পড়ছো নামাজ পড়ছো? পড়ো নাই তো। পড়ছো কবে? কে রে আনবে? তুমি সাধু বাবা সাজ্জা সাজ্জা খাইতাছো। রোজা রইছো? রোজা রইছো? রইছো? কয়টা রোজা? কয়টা? তিনটা। অনেক রোজা রইছো? অনেক কয়টা?
রোজা রইয়া খাইতো।
ও খাইয়া খাইয়া তিনটা রোজা রেখে রইছো? তিনটা রোজা রেখে রইছো তুমি? রোজা থাকলে তো খাওন যায় না। দাও সিপটা দিয়া লাও, আমার দিয়া লাও, সিপটা দিয়া লাও। রোজা থাকলে খাওন লাগে না, সিপটা দিয়া লাও, দিয়া লাও, পুরা প্যাকেট দাও।
কিছু বুঝে নাই
আয়, পুরা প্যাকেট দাও, সিপ খাওন যেত না। রোজা থাকলে সিপ খাওন যায় না।
না পরে কথা দিবা।
কে? উমা গো, আবার আপ্পারও দেয়? আপ্পার সিপ তো আছই।
আপনার সিপ না।
তুমি রোজা থেকে থেকে খাইতাছো কেন গো? হুম, তুমি রোজা থেকে থেকে খাইতাছো কেন? হুম, আমার চিপকো, আমার চিপকো, আমার লেগে চিপানো নাই কে আজকা? রিহান, আমার লেগে চিপানো নাই কে আজকা? এই বেড়া, আমার চিপকো আজকা আনো নাই কে? কো আনছো? আহা, এইটা না, আমারটা কো?
আমার লেগে রিয়ান বাবু চিপস আনে না। এই যে আমার চিপস, এই যে আমার চিপস, দেখছো? দেখছো আমার চিপস? তোমরা আমার লেগে চিপস আনো নাই, আমার বাবা আমার লেগে চিপস নিয়ে আসছে। হুম।